মাঝে মাঝে সব গাড় মারা হয়ে গেল বুড়ো বয়সে সব হয় নাকি কয়নি কয় নিয়ে আসো তো সাথে মালিশ করতে হবে যাবে না অন্য কোনো উপায় ভাবতে হবে দাদু ও দাদু কি হয়েছে দাদু ভাই ডাকছো কেন

লেওড়া দিন দিন তোর আইসক্রিমের দাম বেড়ে যাচ্ছে কই আইসক্রিমের সাইজটা তো না ভালোই ব্যবসা শুরু দিস নাকি আরে এইগুলো কি আমাদের হাতে নাকি এইগুলো তো কোম্পানি ঠিক করে দেয় হ্যাঁ কোম্পানি ঠিক করে দেয় বাড়া আমি সবই জানি ভোদারবাল কোম্পানি ঠিকই দেয় চুলকানি মারিয়ে তুই ঘরে বসে বসে দাম বাড়াস আমি জানি না নাকি সে বাড়া তুই দাম বাড়া কিন্তু আমার কাছ থেকে তোকে ডিসকাউন্ট নিবি নাকি এমন ভাবে বলছে যেন মিনিস্টার এর বাচ্চা তুই কোথাকার কোন চোদ্দ রে যে তোকে ডিসকাউন্ট দিতে যাবো খেলে খা না খেলে গাড় মারা খরিদ্দার মালদিকে বেশ করেছি তোর এই বালের দোকানে করে খরিদ্দারই আসলো না তুমি আমাকে মারলে তো আমি বালি গিয়ে মাকে বলে দে তাহলে দেখতে দেখতে জামাই ষষ্ঠী চলে আসলো বল লেওরা বিয়ের পর এটাই আমাদের প্রথম জামাই ষষ্ঠী কি যে মজা হচ্ছে না হ্যাঁ মারা ঠিকই বলেছিস কিন্তু ওরা জামাই শুষ্ঠিতে যে খরচ এটা ওটা কিনতে কিনতে তো পুরো মারা হয়ে গেল ভোটার যত রাস্তার গোড়ায় দোকানদার গুলো বুঝলি তো জিনিসপত্রের যে দাম ধরা লাগিয়ে তো পুরো গামড়া হয়ে যাচ্ছে আরে তুই অত চাপ নিছিস কেন যা যা খরচ করেছি শ্বশুর বাড়ি সব সুদে আসলে তুলে নিবি বারা বাড়িতে যেখানে দিনে তিনবার ভাত খাস শ্বশুর বাড়ি গিয়ে সেখানে দিনে চারবার ভাত খাবি বাড়া ঠিকই বলেছিস শ্বশুরে পুরো পুঙ্গা মেরে দিতে হবে হ্যাঁ তা যা বলেছিস আমিও তো তাই করবো

বাড়া তোমার বাপের বাড়িতে যাচ্ছি তোমার বাপের ভাগ্য ভালো আনা সেই থেকে লেওড়া কানে কাছে ক্যাল ক্যাল করে যাচ্ছে দেখো আমি কিন্তু তোমাকে লাশবার বলে দিচ্ছি কালকে যদি তুমি এই জামা প্যান্ট পরে আমার বাপের বাড়িতে যাও তাহলে কিন্তু কপালে কষ্ট আছে আমি কিন্তু সত্যি বলছি তোমাকে ডিভোর্স দিয়ে সাথে এক লাভ টিমে চলে যাব এক চুদমি ডিভোর্সের ভয় কাকে থেকে দিস বাড়া হ্যাঁ বাড়া আমার নাম ফুটো ফুটো কত ফুলটি সিমে আমার পিছনে পাগল জানিস লেওড়া একটা তুড়ি মারবো তুড়ি সব মেয়েরা আমার পিছনে কাপড় খুলে দাঁড়িয়ে পড়বে জানিস কি বললে তোমার এত বড় সাহস এতদূর আগিয়ে গেছো

এটা কি হলো তোমার ছেলে শান্তির ছেলেকে সাথে করে নিয়ে গেলো কেন আমি কি করে জানবো নিয়ে গেলো কেন সবই জানো তুমি সবই জানো বুঝলো তো তাও নাটক মারাও কি জানি আবার কি হবে ওখানে গিয়ে আর চোদন ফুটো তোর শশুর বাড়িতে বেশ বড়লো লেওড়া দেখে মনে হচ্ছে বেশ মালদার পাতি মালদার না বাল পাকা লেওড়ার ভেতরে গেলে বুঝতে পারবি এখানে গান মারি দাঁড়িয়ে থাকবো নাকি মা ও মা এই কে রে ও মা জামাই বাথরুমটা চলে এসেছে একি আমার দাদু ভাই হয়ে এসেছে আসো আসো জামাই ঘরে এসো এই যে কই গেলে তাড়াতাড়ি এইসব বাদ এসে গেছে লেওরা এখানে কি ছিনালি হচ্ছে নাকি উমা কেন কি হয়েছে কি হয়েছে মানে বাড়া মাকে বলে দেবা এইসব বাদ ধন ছোট ধন বড় ধন এইসব নামে যাবে ধুনছা সব নাম হ্যাঁ তুমি সেই থেকে কি ভাবছো বলো তো চুপচাপ বসে আছো কোন কথা বলছো না কি ভাবছো তুমি ভাবছি ওই সরে বাচ্চাটা ফুটার শ্বশুর বাড়ি কেন গেল লেওড়ার মতলবটা যে কি এটাই তো বুঝতে পারছি না বাড়া কতবার তোমার ছেলেকে আমি বলেছি ওইসব বালচার বন্ধুর সাথে মিশবি না আর দেখো সরে বাচ্চাটা আজকে ওকে সাথে করে শ্বশুর বাড়ি নিয়ে গেল আরে তুমি ভুল ভাবছো ল্যাংচা হয়তো এমনি ফুটোর সাথে শ্বশুর বাড়ি ঘুরতে গেছে আরে না আমি শিওর ওই চোদ্দটা ওখানে গিয়ে কিছুটা একটা ঘটাবেই এখন ওখানে গিয়ে যে কি ঘটাবে ওটাই এখন দেখা বাকি আছে

হ্যাঁ রে কুটো মেরে সত্যি জামাই বাবা তোমার এই বন্ধুটাকে না আমার খুব পছন্দ হয়েছে খুবই ভালো ছেলে পরে কোনো সময় আমাদের বাড়িতে আসলে ওকে নিয়ে আসবে হ্যাঁ হ্যাঁ ল্যাংচা খুবই ভালো ছেলে আবার ল্যাওরা ওখানে লেশা টেশেও করে না তাহলে তো ও খুবই ভদ্র ছেলে হে হ্যাঁ ওই আর কি হ্যাঁ রে মা তোর মা কুটা রে মাকে একটু ডেকে নিয়ে আয় জামাই বাবাকে একটু আদর যত্ন করে খাওয়া আচ্ছা বাবা ঠিক আছে এ মা নানা আমি মাসিমাকে গিয়ে ডেকে নিয়ে আসছি চোখে কি ঢুকলো রে কি মাসিমা আপনি এখানে কি করছেন ওইখানে তো আপনাকে সবাই খুঁজে বেড়াচ্ছে কে ও বাবা জীবন তুমি হ্যাঁ মাসিমা মেচে মশাই আপনাকে ওখানে খুঁজছিল আর বলো না বাবা জীবন দেখো না শাড়ি পরতে গিয়ে চোখে কি একটা ঢুকলো আর কিছুতেই না এই মেরেছে কি বলছেন মাসিমা তুই দেখি দেখি এইদিকে এই দেখুন তো মাসিমা গেছে কিনা না বাবা জীবন যায়নি আপনি একটু নিচু হয়ে বসুন মাসিমা আমি ভালো করে দেখছি ও বালা ফাঁকা ঘরে আমার দিদিনের তাতে ফতি নতি করতে দালা থানতি তেলে সেই দিনকে আমাকে আইসক্রিমের দোকানের সামনে মেলে দিলি না আজ গাল ভাঙতি দালা দাদু ও দাদু এই দেখো থানতি তেলে তো দিদিনের তাতে লটপট করতে দাদু দেখুন তো মাসিমা এবার ঠিক আছে

good night good night